প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার ষোলোতে এই প্রশ্নটি এসেছিল। আমরা চলো আমরা এই প্রশ্নটি একটু সমাধান করি। প্রশ্নটি বলা বলা হয়েছে ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন অনুপাত সাত অনুপাত দশ ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত হবে। অর্থাৎ আমাদের এখানে যে বাঁশটির কথা বলা হয়েছে সেই বাঁশটির দৈর্ঘ্য হলো ষাট মিটার এবং এই ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন is to সাত is to দশ এই অনুপাতে বিভক্ত করতে হবে। এখন কথা হলো এই প্রবলেমটি আমরা দুটি ওয়েতে আমরা সমাধান করতে পারি। তার মধ্যে আমরা প্রথম আমরা যে অপশন সেই প্রথম অপশনটি আমরা কাজ করি। আমরা ধরি এই যে টুকরাগুলোর কথা বলা হয়েছে এখানে একটা, দুইটা, তিনটা, অর্থাৎ তিনটা টুকরা। ধরি প্রথম টুকরা থ্রি এক্স, দ্বিতীয় টুকরো সেভেন এক্স এবং তৃতীয় টুকরো টেন এক্স। তাহলে এই টুকরোগুলোর টোটাল যোগফল কত? Three x plus seven x plus ten x, এটি সমান কত? Twenty x. প্রশ্ন মতে এই টোয়েন্টি এক্স সমান সিক্সটি, অর্থাৎ এই মোট টুকরাগুলোর যে যে দৈর্ঘ্যের যে যোগফল এই সম্পূর্ণ অংশ মিলে কত? সিক্সটি বা ষাট মিটার। তাহলে এক্স সমান কত হবে? ষাটকে বিশ দ্বারা ভাগ করলে থ্রি হবে। এখন প্রথম টুকরোটি হবে three into three equal to nine, দ্বিতীয় টুকরোটি হবে seven into three equal to twenty one, আর তৃতীয় টুকরোটি হবে ten into three equal to thirty. তাহলে আমাদের টোটাল কত? এখানে নয় আর একুশে থার্টি, আর এখানে কত? থার্টি, এই টোটাল মিলে কত? সিক্সটি। তাহলে আমরা অনুপাতটা বলতে পারি এরকম যে নাইন অনুপাত টোয়েন্টি ওয়ান অনুপাত থার্টি। তার প্রথম টুকরার দৈর্ঘ্য হচ্ছে নাইন, দ্বিতীয় টুকরা হচ্ছে একুশ, আর তৃতীয় হলো কত? তিরিশ। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে টুকরোগুলোর সাইজ কত হবে। প্রথম টুকরোর সাইজ হবে এখানে নাইন মিটার, দ্বিতীয় টুকরোটি হবে কত? একুশ মিটার, আর তৃতীয়টি হবে তিরিশ মিটার। এভাবে আমরা এই প্রবলেমটি সলভ করতে পারি। এখন আমরা যদি অন্য আমরা অপশনে যাই, আরেকটি আমাদের পদ্ধতি আছে বা আরেকটি আমাদের পন্থা আছে, আমরা দেখি ওই অনুসারে করি।
আমরা এখানে যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাতগুলোর আমরা যোগফল নির্ণয় করি। এখানে থ্রি প্লাস সেভেন প্লাস কত twenty, three plus seven plus কত এখানে টেন ইকুয়াল টু কত হবে এখানে টোয়েন্টি। ওকে, তাহলে এই ষাট এর কত হবে এখানে প্রথম টুকরার দৈর্ঘ্য টোয়েন্টি এর থ্রি, তাহলে আমরা এখানে এটা ভাগ করলে থ্রি হয়, ইকুয়াল টু কত হবে এত, তারপরে এত মিটার আমাদের এখানে হবে। আবার দ্বিতীয় টুকরার কথা বলছি, ষাট এর এখানে টোয়েন্টি আর এখানে কত সেভেন, তাহলে থ্রি, তাহলে তিন সত্তা কত একুশ মিটার। এরপরে ষাট এর আমাদের এটা তৃতীয় টুকরা কত হবে এখানে, এখানে টোয়েন্টি আর এখানে কত টেন, তাহলে কত হবে তিন, তিন দশে কত তিরিশ, এত মিটার। তার প্রথম টুকরা তিরিশ নয় মিটার, আর দ্বিতীয় টুকরা একুশ, আর তৃতীয় টুকরা হচ্ছে কত তিরিশ। এভাবেও কিন্তু আমরা আমাদের এই সমস্যাটি সমাধান করতে পারি।